সুপ্রিয় দর্শক, যারা পেঁপে চাষ করেন, আমি অনেক কৃষক ভাইদেরকে অনেক সময় পরামর্শ দিয়ে থাকি, জিজ্ঞেস করে থাকেন যে আসলে সবজি কি চাষ করলে ভালো হয়। তা আমি সব সময় ভাইদেরকে বলে থাকি যে যদি সবজি চাষ করার চিন্তা থাকে এবং আপনার জায়গাটা যদি উঁচু হয়, বন্যার পানির যদি ভয় না থাকে, তাহলে আমি তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা পেঁপের চাষ করেন। পেঁপে চাষটা অনেকটা এরকম লাভজনক যে একটা পেঁপে গাছ যদি আপনাকে 50 থেকে 70টা পেঁপেও দেয়, একটা পেঁপে যদি 1 কেজি করেও হয়, তাহলেও আপনার মিনিমাম 50 থেকে 70 কেজি পেঁপে। 20 টাকা কেজিও যদি বিক্রি করেন, 50 কেজির দাম 1000 টাকা। একটা পেঁপে গাছে সর্বোচ্চ 2 থেকে 300 টাকা খরচ হয়। 300 টাকা খরচ করে 6 মাসে 1000 টাকা বা 7 মাসে 1000 টাকা কিংবা 8 মাসে 1000 টাকা আসে। তো এর থেকে লাভজনক সবজিতে বা কোনো ফসল করে যে এরকম মানে এর থেকে বেশি লাভজনক কোনো ফসল আমার জানা মতে নেই। তো প্রিয় দর্শক, যারা সবজি চাষ করবেন ভাবছেন বা যারা পেঁপে চাষ করবেন কি না এইরকম যারা ভাবছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা নির্দ্বিধায় পেঁপে চাষ করতে পারেন। কারণ পেঁপে চাষ অনেক লাভজনক একটা ফসল। আর পেঁপেতে পরিশ্রমও খুবই কম, খুব বেশি পরিশ্রম না। একটু যত্ন নিলে আপনাকে পেঁপে গাছ নিরাশ করবে না এবং আপনাকে মোটামুটি ভালো একটা মুনাফা দেবে। তো প্রিয় দর্শক, যারা পেঁপের চারা কিনবেন ভাবছেন বা পেঁপে রোপণ করবেন ভাবছেন বা যাদের চারার প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কি কি জাতগুলো রয়েছে?
আমাদের কাছে মোটামুটি 5 থেকে 6 প্রকারের পেঁপের চারা প্রায় প্রস্তুত আছে। 10 তারিখের পর থেকে আমরা ডেলিভারি করতে পারবো। তার মধ্যে অন্যতম top lady, green lady, sweet lady, cute lady. এইখানে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হলো সুইটি, হল্যান্ড কিং আছে আমাদের কাছে এবং ইন্ডিয়ান কিছু শাহি জাতও আছে।
সবজির জন্য কোনটা বেস্ট, ফলের জন্য কোনটা বেস্ট?
তা যারা ভাবছেন যে সবজির জন্য পেঁপে করবেন কিংবা হলো পাকানোর জন্য করবেন, যারা পাকানোর জন্য করেন তাদেরকে আমি অনেক সময় সাজেস্ট করে থাকি যে আপনারা টপ লেডি করতে পারেন পাকানোর জন্য, তারপরে হলো সুইটি করতে পারেন, তারপর আপনার কিউট লেডি করতে পারেন, সুইট লেডি করতে পারেন, হল্যান্ড কিং করতে পারেন। এইগুলা পাকানোর জন্য বেস্ট আইটেম। এবং যারা ভাবছেন সবজি করবেন, সবজির জন্য গ্রিন লেডি, রেড গান 2, তারপর বাবু, আপনার হল্যান্ড কিং করতে পারেন, সুইটিটাও করতে পারেন। সুইটি পাকা এবং কাঁচার জন্য খুবই ভালো। তো প্রিয় বন্ধুগণ, যারা বীজ আমাদের কাছ থেকে নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আসলে সব ব্যবসায় দেখতে পাচ্ছেন সিন্ডিকেট। আমার মনে হয় ইদানিং বীজের ব্যবসাতেও এরকম সিন্ডিকেট শুরু হয়ে গেছে। একটা ভালো জাত যখন দেখবেন মার্কেটে খুব ভালো চলতেছে, ভালো ফলন দিচ্ছে বা ওটার চাহিদা বেড়ে গেছে, তখনই ঠিক দেখবেন কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা ওই জিনিসটার দাম হুট করে বাড়িয়ে দেবে। চাহিদা বেশি বাজারে, কৃত্রিম সংকট দেখিয়ে বাড়িয়ে দেবে। তা আমরা সবসময় চেষ্টা করি যে কৃষক ভাইয়েরা আমাদের কাছ থেকে চারা সরবরাহ মানে চারা নিয়ে থাকেন, যেই সকল কৃষক ভাইয়েরা আমাদের কাছ থেকে চারা নিয়ে থাকেন তাদের অনেকেই আছে, অনেক সময় ফোন করেন যে ভাই আমার কিছু বীজের দরকার, আমাকে এই বীজটা দেন। তা আমাদের কাছেও বীজ থাকে, যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে বিভিন্ন সবজির বা বিভিন্ন জাতের পেঁপের বা যে কোনো সবজির বীজ যদি প্রয়োজন হয় আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আরেকটা কথা না বললেই নয়, ভিডিওতে আমরা অনেক সময় বলে থাকি মানে চারার দামটা কত, আমরা কত করে বিক্রি করি, সেই দামটা আমরা অনেক সময় বলি না। কেন বলি না? আমাদের বেশ কিছু লিড ফার্মার আছে এবং বেশ কিছু ডিলার আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বাহিরে বিক্রি করেন। দেখা যায় যে শুধুমাত্র তাদের জন্যই মূলত আমরা আসলে দামটা প্রকাশ করি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে ওনারা দেখা যায় যে আমরা যেই রেটটাই বিক্রি করি খুচরা, ওনারা তার থেকে হয়তো 2 টাকা বেশি বিক্রি করে কিংবা 2 টাকা কম বিক্রি করে। এই জন্য আমরা দামটা অনেক সময় ভিডিওতে বলি না যে পেঁপের চারার দাম কত। তবে আমরা রিজনেবল প্রাইজে আমরা চারা সরবরাহ করার চেষ্টা করি। তা আমরা সবসময়ই চেষ্টা করি যে মোটামুটি পাইকারি দাম বলতে পারেন কিংবা খুব অল্প দামে, যেটা না নিলেই নয়, এইরকম একটা প্রাইজেই আমরা হলো চারা সাধারণত সেল করে থাকি। কারণ আমাদের কাছ থেকে যারা চারা সংগ্রহ করেন এরা নির্দ্বিধায় এরা কৃষক, খেটে খাওয়া মানুষ। তা আমরা চেষ্টা করি যে শুধু তাদের সাথে ব্যবসায়ী না, আমরা যেন তাদেরকে একটু সেবাও দিতে পারি। তা আমাদের তরফ থেকে আমরা সাধ্যমতো চেষ্টা করি সেবা দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই কৃষি সেক্টরে আসলে যদি আপনার ভালোবাসা না থাকে তাহলে এই সেক্টরে আসলে ডেভেলপ করা সম্ভব না। তা আমরাও এইখানে মানে এসেছি মোটামুটি কি বলে নারীর টান বলতে পারেন, কারণ আমার বাবাও একজন কৃষক ছিল, তার বাবাও একজন কৃষক ছিল।
তা আমরাও হলো এই কৃষি সেক্টরটাকে ভালোবেসেই আমার এই কৃষি সেক্টরে মানে জয়েন করা বা এই সেক্টরে আসা। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি যে সবসময় যেন কৃষক আমাদের কাছ থেকে সুবিধা নিতে পারে। প্রিয় বন্ধুগণ, আজকে আসলে গল্পটা বাড়াচ্ছি না, আর ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তা আপনারা নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও করে থাকি, শুধু চারাই বিক্রি করি না, চারাটা রোপণ করতে বা এটা পরিচর্যা কি ধরনের হয় সেই বিষয়েও আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং ভিডিও দেখে যদি আপনারা মনে করেন যে না আপনার আরও কোনো পরামর্শ প্রয়োজন আছে, তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পরামর্শ নিতে পারেন। আমাদের কৃষিবিদ যারা আছেন তারা আপনাদেরকে পরামর্শ দেবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো জায়গায়।